তো কালকে রাতের থেকে এতটা পরিমাণে বৃষ্টি, সকালবেলা ঘুম থেকে উঠে আমি আর মামা গিয়েছি পুকুর পাড়ে হাঁটতে হাঁটতে, তো দেখছি একটা কলা গাছ ভেঙে, এই কলা কান্দি ছিল, কলা গাছটা ভেঙে পুরো রাস্তা একদম ইয়ে হয়ে গেছে। তো দেখছি সকালবেলা কলা কান্দিটা ছিল, গাছটাও ভেঙে গেছে, রাস্তাটা পুরো ব্লক হয়ে গেছে। এখন কলা কান্দিটা রাখিনি, ওই পুকুর পাড়ে যাই দেখি ওইদিকে কি অবস্থা হলো। দেখুন পুকুর পাড়ের কি অবস্থা, দেখুন কালকে তো দেখালাম পুরো পাড় ভেঙে আর পুকুরের জল ওভারফ্লো হয়ে মানে যাতা অবস্থা, দেখুন রাস্তাই নেই এখন যাওয়া।
আর ভেঙে কি অবস্থা
আর ওই কলা গাছটা, কলার কান্দি হয়েছিল, ওই কলা গাছটা ভেঙে পড়ে গেছে। এই যে মামা দাও নিয়ে এসছো?
না এই হেসো
হেসো কই? হেসোটা দিয়ে কলা গাছটা যাওয়ার সময় তাহলে কেটে দেবো। হ্যাঁ, আগে পুকুর পাড়টা দেখেছি। যাক, ওই পাশে ড্রেনটা করে দেওয়ার পরে পুকুর পাড়টা, পুকুরের জলটা একটু কমই আছে, পুকুরে সেরকম বড় পুকুরের চাপ নেই। ড্রেনটার দিকে একবার ঘুরে আসি। আর মামা বাড়িতে নেই, মামা গেছে মাসিকে নিয়ে ডাক্তার দেখাতে, মানে মামিকে যে জায়গায় ডাক্তার দেখিয়েছিল সে জায়গায় গেছে মাসিকে ডাক্তার দেখাতে নিয়ে। এত মাটির চাপ পড়েছে, মাটির চাপে পুরো একদম টিন ফিন ঢুকিয়ে দিয়েছে। এখন ওই টিনটা একটু মেরামত করে দিই, নাহলে পুকুরটাতে চাপ হয়ে যাবে। এসছো মামা? ওই যে, ওই দিকটা, ওইখানটা, ওই যে ওই জায়গাটা, চলো আসো।
এই জায়গাটা,
দেখেছো? হ্যাঁ হ্যাঁ, ওই দিকটা ঠিক আছে।
ঠিক আছে, সেটা ঠিক।
হ্যাঁ
হয়ে গেল তোমাদের? হ্যাঁ,
কোনোরকম একটু ঠ্যাক দিয়ে এলাম, যা হয়ে গেছে এই বৃষ্টিতে কিছু হবে না, কোনো রকম না, যেটা করে দিচ্ছি এই বৃষ্টিতে কিছু হবে না।
কোন রকম। ও
কি অবস্থা আমাদের এখানে, এত পরিমাণে বৃষ্টি, ঠাকুরের কাজ করা যাচ্ছে না। এই ছাতা নিয়ে ঠাকুরের কাজ করতে হচ্ছে। আর একটা ফুলও পাচ্ছি না, ফুল জলের ফোঁটাতে ফুলগুলো সব নিচে পড়ে নষ্ট হয়ে গেছে। এই কটা ফুল পেলাম,
দিলি গাছটা ভেঙে? হ্যাঁ,
বুঝতে পারিনি রে।
তো বৃষ্টিতে এসে একদম যা তা অবস্থা, একদম সেই নাজেহাল করে দিচ্ছে বৃষ্টিতে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি। মামা কোন দিকে? আবার একটা পেঁপে গাছ ভেঙে পড়ে গেছে, দেখি পেঁপে গাছটাকে ঠিক করে দিই। কই দেখুন জল, দেখুন খালি। কোন পেঁপে গাছটা ভেঙেছে? ওই যে, এই যে পেঁপে গাছটা গোড়ার থেকে ভেঙে গেছে তো। না না গোড়া ভাঙে নাই। কি বলবো, গাছপালা সব বৃষ্টি, 3 দিন ধরে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে, গাছের গোড়া সব নরম হয়ে গেছে, আর হাওয়া দিচ্ছে সব উল্টো উল্টো পড়ে যাচ্ছে। দেখুন কিরকম হাওয়া দিচ্ছে, দেখুন খালি, যেরকম বৃষ্টি তো।
ওকা কি আজকে তাহলে কি কি রান্না করছো তুমি?
হ্যাঁ, এটা পটল দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করছি, আর ইয়ে হবে ওই যে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে হবে, আর শোল মাছ আনছে, শোল মাছের ঝোল।
হুম হুম হুম, আর কিছু না? আর ঠাকুমার জন্য?
ঠাকুমা বলছে ফেনা ভাত খাবে, তো তোমার জন্য ফেনা ভাত রান্না করবো।
ঠাকুমার ফেনা ভাত। ঠাকুমার তো দাঁত তুলেছে।
যখন খাবে তখন রান্না করে দেবো গরম গরম।
হ্যাঁ, ঠাকুমার তো দাঁত তুলেছে, ঠাকুমা এখন নরম জিনিস খেতে হবে।
দেখ মুখে পাউডার মেখেছে, দেখবি, দেখ রিলস, দেখ রিলস করবে বলে মুখে পাউডার মেখেছে, গলায় গলায় পাউডার মেখে পরিষ্কার হচ্ছে।
ও জানিস তো একটু সাজতে ভালোবাসে।
দেখ মুখে, দেখ ওর মুখটা দেখ, দাঁড়া মুখটা দেখে
দেখে দেখলে দেখা দেখি তোর কি সুন্দর মুখ।
দেখ, মুখটা দেখ।
দেখা দেখলে ভালো লাগছে তোকে দেখতে, সুন্দর।
জীবনে এই প্রথম বৃষ্টি এরকম আমার জীবনে। এই যে কুড়ি আমার কত চলছে, প্রায় 70-60 বছর বয়স, এই প্রথম এরকম বৃষ্টি দেখছি।
এই ছাল ছেড়ে গেছে নাকি দেখো তো এই জায়গা।
হ্যাঁ
হ্যাঁ গো।
হ্যাঁ
কিসে? না না, বসো বসো,
না, আর ভালো লাগছে না, সকাল থেকে বাড়িতে নেই। আমি মেজদিকে নিয়ে একটু ডাক্তারের কাছে গেছিলাম, রিয়ার মাও গেছিল, আমিও গেছিলাম। এদিকে যা অবস্থা, ছোট পুকুরে জলে টাপুটাপু হয়ে গেছে, এমনি বালি মাটি পাড় ভাঙতে শুরু করেছে। বাড়িতে এসে ওই পুকুরটা দেখলাম, ওই পুকুরটা দেখে এসে এই যে উঠোনের উপরে একটা বান দিলাম দেখুন, তারপরে চান করলাম। এই যে এই উঠোনের এই চারি সাইডের জলটা এই সোজা আমার এই পুকুরেই ঢোকে। এখান থেকে গিয়ে ওখানে পাইপ ফেলা আছে ওই জলের কলের ওইখানে, ওই সোজা গিয়ে ওই পুকুরে ঢোকে। পুকুরটা এখন ভরে গেছে, এত বৃষ্টি সহ্য করতে পারে, ভরে গেছে। এইবারে বাড়িতে এসে প্ল্যান করে দেখলাম যে না, এভাবে এই পুকুরটাকে আর ই করা যাবে না। ওদিক দিয়ে একটা পাইপ আছে, সেই পাইপটার মুখ খুললাম, সেখান থেকে অল্প অল্প জল বেরোচ্ছে, আর এই বাঁধটা এখান থেকে দিয়ে দিলাম। এই যে সারা জায়গার এই জলটা এদিক দিয়ে ওই মাঠ দিয়ে ওইদিকে মাঠ দিয়ে বেরিয়ে যাবে, পুকুরে ঢুকবে না, সেটা করে দিলাম। কি করবো, নাহলে পুকুরটা রাত্রেবেলা ঘুমাবো, ঘুমিয়ে গেলে যদি খুব জোর জল হয় তাহলে আর কিছু ঠিকও পাবো না, এদিকে সর্বনাশ যাওয়া আবার তো হয়েই যাবে।
ভেসে গেলে কত ক্ষতি হবে বলতো?
ক্ষতি শোনো, ক্ষতি তো হবেই, এবার মেনে নিতে হবে। তোমার তো ব্যবস্থা ভালো আছে, তোমার তো ক্ষতি হওয়ার থেকে বাঁচার রাস্তা আছে, তোমার তো জল নিকাশি ব্যবস্থা আছে। তুমি একটু কষ্ট করে যদি করতে পারো তাহলে আর কোনো অসুবিধা হবে না। আর আমরা এই মাত্র ঢুকে দেখুন আমার মাথা এখনো ভিজে, আমি চান করে জাস্ট ঘরে গেছি, দুটো পায়রা ভিজে আর উঠতে পারছে না।
ধরাছিস?
তিতলি বললো আমরা এখানে দুটো পায়রা বসে রয়েছে, সেই দুটো ভরে ওখানে ঢুকাতে যেয়ে একটা পাচারের হাত থেকে বাঁচলাম, সেটা কেটেও গেছে।
পিঠটা কেটেও গেছে মনে হয়। রাত্রে আমি তো জানিও না, আমি ওখানে বাড়িতে খাই নাই, ওইখানে ডাক্তার দেখাতে এসে ওইখানে হোটেলে খেয়ে এসেছি।
আজকে মাংস
এখন কি হয়েছে,
কি খেলা হোটেলে তোমরা?
ডাল আর ভেন্ডির চচ্চড়ি।
মাংস খেতে পারতা?
না, হোটেলের মাংস ভালো লাগে না খেতে। দুটো করে ডিমের অমলেট।
বাবা, এখানে আবার ডবল ডিমের অমলেট বলছে, ডবল ডিমের অমলেট খাবো। আবার বলে কি আমার হোটেলে খেতে এত ভালো লাগে, আমার হোটেলে খাওয়াবা।
আমি বাড়ি থেকে বলে গেছি আমার হোটেলে ভাত খুব ভালো লাগে। কিছু দেবো তার সাথে?
না না না, এখন কিছু খাবো না, একটু পর তো ভাত খাবো, রাত হয়েই গেল।
কিছু খাবে না? অল্প? ওই কেবল 6টা বাজে।
আমা
সবে 6টা, 6:10,
হ্যাঁ, এখনই ভাত খাবে না, এই বৃষ্টিটা দিনে যাবে না।
6টা তো সারাদিন খাই না, সারাদিন ছিলাম বাইরে, আকাশ গেছে ফুটো হয়ে। এখানে কোনো কিছু দিয়ে
পাংচার হয়ে গিয়েছে।
যদি কেউ আটকাতে পারো তা আটকালে মনে হয় ভালো হয়। তো যাই হোক, ও মা কেমন আমার দাঁত কেমন? মার এত ভালো দাঁত, তারপর তিনটে দাঁতই তুলে ফেলা হয়েছে। ডাক্তারে বলছে যে এটা যদি না তুলুন তাহলে কিন্তু ভবিষ্যতে অসুবিধা হতে পারে, কেন দাঁতের গোড়ায় পুঁজ জমে গেছিলো। তা বলছে এখন ওষুধ টষুধ দিয়ে যদি আমরা একটু ঠিকও করে দিই বা কমিয়েও দিই, ভিতরে যদি ইনফেকশন থেকে যায় আগামী দিনে হলে কিন্তু বিপদে পড়বেন। তা আমি দুটো ডাক্তার দেখিয়েছি, দুটো ডাক্তার দেখানোর পরে তারপরে ডিসিশন নিয়ে দাঁতটা তুলেছি। তা দেখলাম যে আর কিছুদিন যাক, দাঁতটা শক্ত হয়ে যাক, তখন নাহলে মাকে আবার সুন্দর করে বাঁধিয়ে দেওয়া যাবে। দাঁত বাঁধালে কি হবে, সামনের দাঁত দিয়ে কি শক্ত জিনিস আর খেতে পারবে? সেই দাঁত, নিজের একটা দাঁত আর পরের দাঁত বাঁধানো, এ অনেক অনেক ব্যাপার। তো যাই হোক, দ্রুত যত তাড়াতাড়ি পারি দাঁত বাঁধানোর ব্যবস্থা আমি করছি। যাতে দাঁতটা একটু ইয়ে হয়ে যায়।
আর একটা দেখো।
তিতলির যখন দুধের দাঁত ভেঙেছিল আমি বলেছিলাম চল বাঁধিয়ে নিয়ে আসি, তো তিতলির দাঁত আপনি হয়ে গেছে, আমার মার দাঁত হবে না, আর মার দাঁত উঠবে না আর। এই আমার মার দাঁত আর উঠবে না কেন?
না, দাঁতগুলো তো বড় বড়, তাই উঠছে।
কেন? তোরও তো বড় দাঁত ভাঙছিল।
আমার উঠতে গেল।
হ্যাঁ,
আমি ছোটবেলায় আমার উঠে গেছে, এখন কত বড়।
ও ঘুমাও ঘরো।
এই দেখো ঘুমিয়ে ঘুমিয়ে চোখ মুখ ফুলিয়ে নিয়েছে আজকে।
আমি বাড়ি যেতে পারলাম না, সেই কষ্টে আমি বাঁচছি।
এই যে আমার mama আইছে একদিনের জন্য একটু বেড়াতে, এই জলে এসে ফাঁসে পড়ছে।
হ্যাঁ,
তামিম মশাই একা একা বাড়ি রয়েছে, অনেকগুলো গরু
দিদা বলছে কালকে যাই হোক আমি বাড়ি যাবো।
বানাইছে তো হিংলায় জম্বির জল হয়েছে।
জল হবে তো অজায় হিংলে জল হবে।
তো আচ্ছা, তোমাদের হিংলায় বিপদ বেশি না অজয় বিপদ বেশি?
হিংলে বিপদ।
হিংলাই বিপদ বেশি, হিংলা নদীর বিপদ বেশি, অজয় নদীর বিপদ কম।
কম।
কারণ
কারণে অজয় নদীটা চওড়া বেশি আর হিংলাটা মানে চাপা বেশি না, জলটা ব্যাগ বেশি।
আচ্ছা, মানে অজয় নদীটা বেশি চওড়া বলে জলের স্রোতটা একটু কম, আর হিংলা নদী একটু ছোট বলে রোদ কারেন্ট বেশি।
কারেন্ট বেশি।
যাই হোক, ইতিমধ্যে দাদা আমাদের বাংলাদেশ থেকে চলে এসেছে। তা আমাদের তো খুবই ভালো লাগে। এখন কোথায় এসে উঠেছ?
নমস্কার।
নমস্কার।
এই তো
ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন?
তারপরে কোত্থেকে আগমন?
বাংলাদেশ থেকে।
তাই?
হ্যাঁ, আমি নদিয়াতে এসেছিলাম আগে,
বা এখানে কোথায় আসা হয়েছে? হুম।
কৃষ্ণনগর।
কৃষ্ণনগর থানা। আর ওখানে আমার বড় পিসি আছে আর কি, আপন।
হ্যাঁ। হুম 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 হুম।
দীর্ঘ 30 বছর তাদের সাথে যোগাযোগ নেই।
ওরে বাবারে!
আমার বাপও আসে না, এরাও যায় না, বা কোনো যোগাযোগ, কোনো কন্ট্যাক্ট নাম্বারও ছিল না।
হুম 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 হুম।
আর বীরভূমে আমার বড় চাচা থাকে, তার সাথেও যোগাযোগ নেই।
তাই? বাহ বাহ!
আমি মানে খুবই খুশি এবং হ্যাঁ, যে এতদিন পরে আসলে তাদেরকে খুঁজে পাবো।
হ্যাঁ, খুব খুশি, খুব খুশি। ঠিক। হুম।
হ্যাঁ, তা
তো জামাইবাবু একটা জিনিস দেখো, 30 বছর কোনো যোগাযোগ নেই, 30 বছর পর যোগাযোগ নেই, তাদের সঙ্গে কোনোদিন
বছর। আহা!
হ্যাঁ, হয়নি।
দেখাও হয়নি, দেখাও হয়নি।
দেখাও হয়নি। হ্যাঁ।
তোমার বয়স কত হলো?
আমার এই 32।
এ দেখো, তার মানে তখন 2 বছর।
32। তার মানে 2 বছর বয়স, সেই থেকেই ধরো যোগাযোগ নেই।
ছোট্ট।
হ্যাঁ,
তা শোনো, রক্তের একটা টান থাকে, এটার দাম হচ্ছে রক্ত।
টান থাকে। ঠিক, ঠিক, ঠিক। হ্যাঁ, রক্তের টান।
হ্যাঁ,
রক্ত কিন্তু কথা বলে।
ঠিক, একদম।
ওই রক্ত বাংলাদেশের রক্ত এই ইন্ডিয়ায় টানিয়ে নিয়ে এসে সম্পর্ক ধরে, রক্তের টান, তাই না?
টেনে নিয়েছে। আর তারপরে পিসি। পিসি।
আসলে হ্যাঁ,
একদম।
খুব খুব ভালো লাগলো।
অনেক।
হ্যাঁ, তোমাদের বাংলাদেশের পরিস্থিতি এখন কেমন?
এখন আমি তো আসলাম রিসেন্ট, এখন খুবই ভালো, অনেক ভালো, মানে কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ভালো, সমস্যা নেই।
অনেকে বলছে যে ইন্ডিয়া ভিসা দেয় না, বা অনেকে বলছে যে ইন্ডিয়া গেলে মানুষ আমাকে আটকিয়ে রাখবে।
হ্যাঁ
আমি এরকমও মানে নিউজ পেয়েছি যে আমার কাছ থেকে সব কেড়ে নেবে গেলে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ভয় পাই না, আমি কি কেড়ে নেবে আমার কাছ থেকে, আমি চলে আসছি।
ওগুলো
আবার অনেকে বলছে যে এখান থেকেও নিউজ শুনি আমরা, সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে আসলে মানুষ নাকি হিন্দু বা মুসলিমের দাঙ্গা বা এমন কিছু।
ভুয়ো। হুম হুম।
এগুলো ভুল, মানে ভুল, একেবারে ভুল, মিথ্যা কথা এগুলো।
ভুল, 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 সব ভুল।
সোশ্যাল মিডিয়া আসলে আসার পরে মানুষ মানে ভুল ভুল ভ্রান্তি যেটা সেগুলো বেশি প্রচার হয় আর কি।
বেশি একটা ভালো জিনিস ছড়াতে অনেক সময় লাগে, একটা খারাপ জিনিস দুম করে ছড়িয়ে যায়।
হ্যাঁ,
তাই যাই হোক, আমরা ভেদাভেদ করছি এই দাঙ্গা ফাসাদ
এই তো আমি এখন আসলাম, একে ঘুরছি, বুক ফুলিয়ে ঘুরছি, কোনো সমস্যা নেই।
কেউ একটা মানুষ, এই যে তুমি এখান থেকে কৃষ্ণনগর গেছো, ওখান থেকে তুমি সাঁইথিয়া এসছো, সাঁইথিয়া থেকে তুমি আমার বাড়িতে এসছো, কোনো একটা প্রাণী তোমাকে জিজ্ঞাসা করেছে যে তুমি বাংলাদেশ থেকে এসছো না ইন্ডিয়ার লোক?
হ্যাঁ, না জিজ্ঞেস করি কেন, এই যে চেহারা সবকিছু দেখে সবই চেনে, বাংলা ভাষাভাষী একটা কিছু তো আঞ্চলিক টান থাকে।
তাইলে তাইলে সবই তো মানুষ। আসল দেখি কি রূপটা বাংলাদেশের মানুষের রূপ তো অন্যরকম না, সে তো আমাদের রূপ তো ওদের থেকে আলাদা নয়।
না, সেটা তো এই মানুষ, হ্যাঁ, একই মানুষ।
আচ্ছা, তা যাই হোক না, তুমি চান টান করে রেডি হও, তারপরে চলো বেরোবো, চলো চলো।
হুম, ঠিক ঠিক।
দেখুন পায়রাগুলো সব এখানে বসে আছে। এই ঘরে যা তোরা, নিজেদের ঘরে যা।
এত বৃষ্টি, এরা খেতেও পাচ্ছে না, আজ কদিন ধরে যে খেতে দেবো তার উপায় নেই। আয় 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 আয়। দেখি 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 দেখি, দাঁড়াও দাঁড়াও, কেন সব জলে ভিজে পায়রাগুলো কি অবস্থা হয়েছে। এই প্রকৃতির দুর্যোগ যেভাবে নেমেছে, কদিন থাকবে জানি না, আজকে 4 দিন হয়ে গেল। এদিকে কটা ড্রাগন গাছ লাগিয়েছিলাম, ড্রাগন গাছ কটা সুন্দরভাবে গ্রোথ নিয়েছে, দারুণ গ্রোথ নিয়েছে। এখন এখানে একটা মাচা বাঁধার দরকার, এই বৃষ্টি বর্ষায় মাচাও বাঁধতে পারছি না, কিছু কিছু করতে পারছি না। এগুলো যে সুন্দরভাবে উঠেছে, দারুণ ডগা নিয়ে উঠছে। এগুলো সামনের বছর দেখবেন কত ফল হবে আমার বাড়িতে। এখানে দুটো, এখানে যে তোমার যে এটা ছিল, এটা কিন্তু এটা এখন পেকে গেছে, এটা এখন হ্যাঁ পেকে গেছে, না নরম হয়ে গেছে।
এখনো পাকে না, শক্ত আছে।
এটা আমার মনে হচ্ছে যেন রস আবার শুকিয়ে না যায়। হ্যাঁ, এটা সময় মতো না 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 যদি ছেঁড়া হয় আবার কেন অন্যরকম হয়ে গেল। এটা এখন খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এটা পরে একটা সময় ঠিক এটা আমি কেটে খাবো, এটা একটা পরে একটা সময়।
হুম,
আর এইখানে এই একটা আমি পেলা বাঁধিয়ে দিয়েছি, দেখুন কিভাবে হয়েছে, সত্যি মানে ভাবা যায়, ভাবা যায় যে কিভাবে হয়েছে। তো এই গাছটা এত সুন্দর একটা জাতটা কিন্তু ভালো পেয়েছি। জাতটা কেন ভালো পেয়েছি বলবো, এই যে যে লেবুটা, এই দেখুন আমার হাত যেমনই হোক, দেখুন কত বড় লেবু হয়েছে, এটা একটা বাতাবি লেবুর মতন একটা মোসাম্বির হয়েছে, বাতাবির মতন। তোরা খা পেট ভরে, পেট ভরে খেয়ে চলে যাবে। ওই দেখো ছাদের পরে জল জমে আছে।
হুম।
তো চলুন এই বৃষ্টি বর্ষার ভিতরে একটা কোনো রকম ভাবে ভিজে পুড়ে এদিক সেদিক করে দুদিন ধরে একটা ভিডিও কমপ্লিট করলাম। তো বাড়ি থেকে বেরোতে পারছি না, তো এই ভিডিওটা এখানে শেষ করব। আগামী ভিডিওর জন্য প্রস্তুতি নিচ্ছি। সুন্দর একটা ব্লগ আসছে, দেখতে ভুলবেন না, দারুণ একটা ফাটাফাটি ব্লগ আসছে। ওই ব্লগটা দেখে আপনারা খুব ভালো আনন্দ পাবেন, এমন একটা ভিডিও আসছে। কারণ ওই খালের ভিতরে এত মাছ হয়েছে, মাছ ধরার একটা ভিডিও আপনাদের দেব আগামীর ভিডিওটায়, আপনারা পাবেন সলিড দারুণ ভিডিও হবে, দেখতে থাকুন। আর এই ভিডিওটা এখানে শেষ করে দিলাম, টাটা।